কলেজ ভর্তি অন্তত আট হাজার পড়ুয়া, অথচ তেষ্টায় বুক ফেটে গেলেও মালদার চাঁচল কলেজে মিলবে না এক বিন্দু পানীয় জল। দূর দূরান্ত থেকে পড়তে এসে জল কিনে খেতে গিয়ে নিম্নবিত্ত পড়ুয়াদের পকেট ফাঁকা। জলের দাবিতে মহকুমা শাসকের দপ্তরে ধর্না।
জলের ব্যবস্থা কোনো কিছু নেই। আমি আজকে আসলাম বাড়ি থেকে, বাড়ি থেকে আসার পর দেখছি খুব জল তেষ্টা পেয়েছে, জল নাই, আমরা কি করব?
এখন আমি সেকেন্ড ইয়ারে আছি, থার্ড ইয়ারে যাব। অনেক দিন থেকে এই সমস্যার মুখোমুখি হচ্ছি আমরা। এই ব্যবস্থা নেই, কেন নেই আমরা এটা জানতে চাই।
জানা যায়, জেলা পরিষদ তহবিলের পাঁচ লক্ষ টাকায় সাবমার্সিবল পাম্প বসানোর কাজ শুরু হয়েছিল চাঁচল কলেজে, কিন্তু সেই কাজেও নাকি কারচুপি, নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ওঠে।
কিছুদিন আগে আমাদের কলেজে জেডবি থেকে একটা জলের প্রকল্প আসে, সেটা কাজ শুরু হয়, হঠাৎ করে সেই কাজটা অফ হয়ে যায়। কেন অফ হলো সেটা আমরা বারবার জানতে চাই। দেখি কলেজের মাল কোনো রকম মাল মাল মেটেরিয়ালস নাই, সব কিছু ওখান থেকে উঠে যায়।
তাহলে কি সেখানে নিম্নমানের কাজ হচ্ছিল?
নিম্নমানের কাজ হচ্ছিলো।
হ্যাঁ, দু নম্বরই কিছু কাজ চলছিলো, যেমন লোকাল রড, ইনফ্যাক্ট আরও ইট বালু যেগুলো চলছিলো সেগুলো নর্মালভাবে কাজ চলছিলো, যেটা লং দিন মানে বেশি দিন যাতে মানে লং লাস্টিং না করে আর কি, সেইভাবে কাজ চলছিলো।
দুর্নীতির অভিযোগ ধরেছিল, সেই কারণেই কি ছাত্রছাত্রীরা আজ বঞ্চিত? আর এই অভিযোগ তুলে এবার চাঁচল মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো চাঁচল কলেজের ছাত্রছাত্রীরা।
পড়ুয়ারা কারচুপি ধরে ফেলতেই বন্ধ হয়ে যায় সমস্ত কাজ। তারপর থেকে জলশূন্য কলেজে আর কোনো উদ্যোগ নেই।
এই সেই চাঁচল কলেজ, আর এই চাঁচল কলেজের এক প্রান্তে এখানেই সেই পানীয় জলাধার, অর্থাৎ ছাত্রছাত্রীদের স্বার্থে এই পানীয় জলাধার এখানেই বসার কাজ শুরু হয়েছিল। মাটি খোঁড়া থেকে শুরু করে প্রায় কাজ শুরু হয়ে গিয়েছিল, কিন্তু কাজ শুরু হলেও সেই কাজ বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল? কারণ কলেজের ছাত্রছাত্রীরা তারা অভিযোগ করেছিল, তারা বলেছিল যেভাবে কাজ হচ্ছে সেটা পুরোপুরিভাবে নিম্নমানের।
জেলা পরিষদ এডিএম জেলা পরিষদ যিনি আছেন তিনি এই দায়িত্বে আছেন শুনেছি, সেই জন্য তাকে আমি কপি ফরওয়ার্ড করি যে এই কাজটা একটু দেখবেন ম্যাডাম। তো উনি বলেন যে ঠিক আছে, আপনি কপিটা পাঠালেন তো আমি দেখছি। পরবর্তীতে আমাদের এসডিও সাহেব আমাকে ফোন করেন যে কে কন্ট্যাক্টটা পেয়েছিল তার নামটা দিন। আমি তাকে সেটাও দিয়েছি এবং কপিটাও পাঠিয়েছি। টিল ডেট আমি এখন পর্যন্ত কোনো খবর জানি না, ভ্যালিড অফিসিয়াল কোনো খবর নেই।
আমি একটু জেনে নিচ্ছি বিষয়টা কী আছে এবং দ্রুত কাজ কাজের মানে যেন হয় সেটা দেখে নিচ্ছি। কী বিষয়টা আছে আমাকে আগে জেনে দেখতে হবে।
তৃণমূলের ছাত্র সংগঠন এবং মাদারের মধ্যে দিয়ে একটা কাজকে কেন্দ্র করে, পানীয় জলের জলধারা নির্মাণকে কেন্দ্র করে নিয়ে কাটমানি কে খাবে সেই নিয়ে সেখানে একটা উত্তেজনাতা উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। এবং এই বাচ্চা বাচ্চা ছেলে যারা কলেজের পড়ুয়া তাদেরকে নিয়ে জন্মলগ্ন থেকেও যে কাটমানি খানার কাটমানি খাওয়ার প্রথা যে চালিয়ে যাচ্ছে তৃণমূল, এটাই কি তার নিদর্শন।
এতদিন কেন জেলা পরিষদ পুনরায় উদ্যোগ নিল না? কলেজ চত্বরে বিন্দু বিন্দু জলের জন্য কি সিন্ধু পেরোতে হবে? ক্ষোভ বাড়ছে উত্তরোত্তর।
মালদার চাঁচল থেকে অভিষেক সাহা, calcutta news.